গত কয়েক মাস ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা যেটা দেখি যে মুক্তিযুদ্ধ ইস্যুতে খুবই সরব ভূমিকা রাখতে, তিনি বারবার এটা নিয়ে কথাবার্তা বলেছেন এবং মুক্তিযুদ্ধের যে গুরুত্ব সেটা বারবার তুলে ধরেছেন, তার দলের নেতাকর্মী এবং জনগণকে সচেতন করার চেষ্টা করেছেন। এমনকি কখনো কখনো তিনি এমনটাও বলেছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থার উত্থান হচ্ছে এবং এটা নিয়ে বলতে তার এসব বক্তব্য নিয়ে নানামুখী আলোচনা সমালোচনা আছে। তিনি জামাতেরও সমালোচনা করেছেন কয়েক দফায়। কিন্তু গতকাল তার একটি বক্তব্য আসলে অনেকের মধ্যেই হয়তো বিস্ময় তৈরি করেছেন। দৈনিক নয়া দিগন্ত পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে গিয়ে তিনি যেটা বলেছেন যে জামাত নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে। তার এই বক্তব্য হয়তো আগের বিএনপি নেতারা যেসব বক্তব্য দিতেন বা তিনি নিজে কিংবা খালেদা জিয়া যেসব বক্তব্য দিতেন তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু আমরা যেটা দেখি যে গত এক বছরে বিএনপি এ ধরনের বক্তব্য থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। বরং আমরা যেটা দেখি যে বিশেষ করে ছাত্রদল সভাপতি, সাধারণ সম্পাদক ক্রমশ নিজামী, মুজাহিদ, কামারুজ্জামান, এই মীর কাসেম আলী সহ তাদেরকে যুদ্ধ অপরাধী বলেই বারবার বক্তব্য দিয়ে গেছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যখন শিবির এই নেতাদের ছবি টানাতে চেয়েছিল, পরে বাধার মুখে সেটা সরিয়ে নেওয়া হয় এবং সেই প্রতিবাদের মিছিলে আমরা যেটা ছাত্রদলকেও দেখতে পাই। তো সেক্ষেত্রে আসলে যেটা বলা যায় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য গত কয়েক মাস ধরে তার যে রাজনীতি সেটার একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দেয় কিনা সেটাও একটা বক্তব্য। অন্যদিকে এটা এমনও হতে পারে যে রাজনীতিতে তারা জামাতের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চান। বিএনপির আসলে জামাত কৌশলটা এখন পরিষ্কার নয়। আমি যেটা দেখি যে নানামুখী বক্তব্য আসে, যেমন দলটির কেন্দ্রীয় নেতা বরকতুল্লাহ ভুলু তিনি কয়েকদিন আগে বলেছেন যে আওয়ামী লীগ যে অপরাধ করেছে জামাতের অপরাধ এটার চেয়েও বেশি, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জামাত কেন নিষিদ্ধ হবে না? অন্যদিকে দলটিরই আরেক নেতা, তার বাড়িও নোয়াখালী, জয়নাল আবদিন ফারুক, তিনি বলছেন যে জামাত বিএনপি ভাই ভাই, ভাইয়ে ভাইয়ে কোনো যুদ্ধ করা যাবে না, প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, প্রতিযোগিতা থাকতে পারে। এবং তিনি বলেছেন যে 2001 সালে তারা যেভাবে একসাথে সরকারে ছিলেন তাদেরকে ভবিষ্যতে সেভাবে একসাথে কাজ করতে হবে। তো আমি যেটা দেখি যে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থানের একটা বড় পরিবর্তন দেখি এবং জামাতের ব্যাপারে বিএনপির আসলে পলিসি কি সে ব্যাপারে সুস্পষ্ট কোনো অবস্থান এখনও আমি দেখছি না।